ভবানীপুর দারোগাবাড়ির উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের উক্ত অনুষ্ঠানে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আলম আব্দুল আলম চাচাকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ঠিক আছে।
এই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মৌলভীবাজার জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আবেদ রাজা সাহেবকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট সমাজসেবক সৈয়দ ইকবাল সালামকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি পাঁচ নং ওয়ার্ডের মেম্বার আব্দুল মুক্তাদির মনু চাচারের বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ওই যে ইয়ে শহীদুল্লাহ বিএনপির প্রচার সম্পাদক উপজেলা
কুলাউড়া উপজেলা বিএনপির প্রচার সম্পাদক শহীদুল্লাহ বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
উপজেলা যুবদলের আহ্বায়ক জুবাইর খান।
উপজেলা যুবদলের আহ্বায়ক জুবায়ের আহমেদ ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এছাড়াও যারা আছেন প্রত্যেককে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ভবানীপুর
না তখন নাই মানুষ বিরক্ত হইব খালি।
হ্যাঁ, আমরা কেউ বক্তব্য না পারা আন্তরিকভাবে দুঃখিত। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি মৌলভীবাজার জেলা জেলা সহসভাপতি অ্যাডভোকেট আবেদ রাজা সাহেবকে প্রধান অতিথির বক্তব্য প্রদানের জন্য বিশেষ অনুরোধ করছি।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিগণ, উপস্থিত শাফির আব্বা সিরাজুল ইসলাম শায়েখ ভাই, উদীয়মান সাংবাদিক শাফি এবং দারোগা বাড়ির অন্যান্য সদস্যগণ, আর উপস্থিত আমাদের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার খুব সময়ের স্বল্পতা, ট্রেন ধরতে হবে। যাই হোক, খুব সুন্দর আয়োজন। এই সময়ে এই রকম মানুষের পাশে দাঁড়ানোর মানুষ সত্যিই কম। প্রত্যেকেই সংকটের মধ্যে, অসুবিধার মধ্যে, ইচ্ছা থাকলেও কোনো কিছু করার উপায় নাই। তারপরও সিরাজুল ইসলাম শায়েক ভাই, তার পরিবারের সদস্যরা সুন্দর আয়োজন, তিন চার বেলা খাবার খাওয়া যায়। এই পরিবারটি খেয়াল করে দেখেন, ব্রিটিশ আমলে বা তারও পূর্বে যারা পুলিশ ডিপার্টমেন্টে কাজ করতেন তাদের প্রতি শ্রদ্ধাস্বরূপ দারোগা বাড়ি এসব নামকরণ হইতো, পুলিশ বাড়ি, দারোগা বাড়ি নামকরণ হইতো।
নাইলে।
আবার দেখবেন জজ বাড়ি, বিচারপতি বাড়ি, এগুলো নামকরণ হইতো। আমাদের বাড়িও মুক্তার, মুক্তার বাড়ি, আমার আব্বা ইউসুফ মুক্তার। তো এইভাবে যারা জনহিতকর কাজে থাকতেন অনেকটা তাদের পারিবারিক ঐতিহ্য হিসাবে সেই সেই পরিবারটাকে ধারণ করা হতো। আজও তারা সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন। কোনো কিছু আসতো যেত না যদি তারা এগুলো না দিতেন। সমাজের অনেক বিত্তশালী মানুষ চোখ বুজে বসে আছে, অন্যের দুঃখ দেখে না। সমাজের অনেক বিত্তশালী মানুষ অন্যের দুঃখে কথা বলে না, চুপ করে তাদের যেমন জবান নিশ্চুপ হয়ে আছে। কিন্তু দারোগা বাড়ি ব্যতিক্রম, চেষ্টা করছেন, চাইলেই সব কিছু করা যায় না। মন অনেক বড়, অনেক কিছু দিতে চান, তারপরেও তো সীমাবদ্ধতা আছে, চাইলেই পারা পারেন না। যাই হোক, তাদের খুব ভালো উদ্যোগ, তাদের উদ্যোগ আরও শানিত হোক, দুঃখী মানুষের পাশে তারা আরও দৃঢ়ভাবে থাকেন, এলাকাবাসীর সুখ দুঃখে আরও যাতে সক্রিয়ভাবে থাকতে থাকতে পারেন, মানুষের কল্যাণে থাকতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সিরাজুল ইসলাম ভাইয়ের ছেলে, সে একজন উদীয়মান সাংবাদিক, খুব সুন্দর রিপোর্ট করে, সে নূতন সংসারী হবে। আমরা তার পাশে থাকব, এই পরিবারের পাশে থাকব এবং সমস্ত দুঃখ দুর্দশা সব কিছুতে আমরা শেয়ার করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা ভাই বোনেরা এসেছেন, কোনো কিছু না, ছোট্ট একটু মনের আবেগ, আপনারা কোনো দুঃখও নেবেন না, কষ্টও নেবেন না। বিপদে আপদে যে থাকে সেই প্রকৃত বন্ধু, বিপদে দুঃখে যে থাকে সেই প্রকৃত মানুষের সাথী, অন্যের কষ্টে যে ভাগিদার হয় সেই তো সেই তো মহৎ মহৎ ব্যক্তি। কাজেই এই এই ধরনের মানুষের পাশে আমরা থাকব। তারা যেভাবে আমাদের পাশে আছেন, আমরাও তাদের পাশে এইভাবে থাকব। আমরা তাদের পরিবারের সকলের প্রতি, তাদের গোষ্ঠীর সকলের প্রতি, এই এলাকার সকলের প্রতি আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।